আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচ। হাতে সময় আছে ঠিকই, কিন্তু এখন থেকেই যদি পরিকল্পিতভাবে পড়াশোনা না শুরু করো তাহলে অদূর ভবিষ্যতে গিয়ে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। অর্থাৎ এইচএসসি ছাব্বিশের শিক্ষার্থী যারা রয়েছে, আজকের এই ভিডিওতে তোমার এখন থেকে কিভাবে প্রস্তুতি শুরু করতে হবে, কেন প্রস্তুতি শুরু করতে হবে সেই গাইডলাইনটাই দিব। প্রথমে আসি কেন এই প্রস্তুতি এখন থেকেই শুরু করব। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, ভাইয়া মাত্র তো ফার্স্ট ইয়ার ফাইনাল শেষ হলো, কিংবা কয়েকদিন পর আমার ফার্স্ট ইয়ার ফাইনাল, সো এখন থেকে আমি কেন এইচএসসির জন্য প্রস্তুতি শুরু করব? দেখো, এইচএসসিতে কিন্তু আমরা ওভারঅল একটা খুব কম সময় পাই, কিন্তু পড়া কিন্তু অনেক বেশি থাকে আমাদের। যেমন ফর ফর এক্সাম্পল বাংলা প্রথম পত্র আমাদের অনেকগুলো গদ্যপদ্য থাকে, বাংলা দ্বিতীয় পত্র অনেক বড় একটা টপিক। তারপর যারা সায়েন্সের রয়েছে কিংবা আর্টসের রয়েছে কিংবা বিজনেসের রয়েছে, তোমাদেরও কিন্তু অনেক বড় একটা সিলেবাস, যা এসএসসির তুলনায় দ্বিগুণ বা তিন গুণ। সো এখন থেকে যদি তুমি গুছিয়ে না পড়াশোনা শেষ করো তাহলে এইচএসসিতে তোমার যে টার্গেট এ প্লাসটা রয়েছে সেটা মিস হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট বলা যায়। ওকে, সো এখন থেকে তোমাকে নিজেকে গুছিয়ে পড়াশোনা করার একটা অভ্যাস গড়ে তুলতে হবে। এরপর আসলে নিজেকে আত্মবিশ্বাসী করে তুলতে হবে, কেননা তুমি যা পড়ছো তা যেন ভুল না হয় তার জন্য কি করতে হবে, পড়াশোনার পাশাপাশি লিখে পড়ার অভ্যাসটা তৈরি করতে হবে, যেন তুমি পরীক্ষার হলে গিয়ে উত্তরপত্রে যা লিখ সেটা যে ভুল না তার যেন একটা কনফিডেন্স তোমার মধ্যে থেকে থাকে। এরপর আসো, তুমি যেই টপিকটা পড়ছো সেই টপিকটা একদম গুছিয়ে ভালোভাবে ডিপলি পড়তে হবে। অর্থাৎ ফর এক্সাম্পল আমি যদি বাংলা দ্বিতীয় পত্রের সমাসের কথা বলি, সমাস টপিকটা কিন্তু অনেক বড় একটা টপিক। এখন এই সমাসটা যদি তুমি এখন থেকেই ভালো মতো পড়ো তাহলে এইচএসসিতে তো কভার হবেই, অ্যাডমিশনে গিয়েও কভার হয়ে যাবে। কারণ এইচএসসিতে তুমি এই সমাসের টপিকটা পড়ছো, সেম টপিকটা তোমার অ্যাডমিশনের এমসিকিউর ক্ষেত্রে কাজে লাগছে। সো অর্থাৎ আমি প্রত্যেকটা বিষয়ের জন্যই বলবো, যেই টপিকগুলো পড়ছো সেই টপিকগুলো যেন একদম ডিপলি ভালোভাবে গুছিয়ে পড়ো। এবং ফাইনালি আসো, যা পড়ছো কিংবা পরীক্ষা দিচ্ছ, পরীক্ষায় ভুল হচ্ছে, এমসিকিউ অ্যান্সার করছো, এমসিকিউতে ভুল হচ্ছে, কোন কোন জায়গায় ভুল হচ্ছে, কি কি সমস্যা হচ্ছে, কোন কোন জায়গায় তুমি আটকাচ্ছ, সেই বিষয়গুলো তুলে ধরে কিংবা সেই বিষয়গুলো আইডেন্টিফাই করে নিজের ভুলগুলোকে শুধরে নিতে হবে। তাহলেই তোমার একটা প্রস্তুতি গোছানো হয়ে যাবে। অর্থাৎ এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে একটু সতর্ক থাকতে হবে। এরপর আসো কিভাবে এই প্রস্তুতি শুরু করব। কলেজের পাশাপাশি কোচিং থাকে অনেকের, অনেকের প্রাইভেট থাকে। সো এই সময়টার বাহিরে তোমাকে নিজেকে বাসায় এসে দৈনিক ছয় থেকে সাত ঘন্টার একটা পড়াশোনার অভ্যাস তৈরি করে নিতে হবে। অর্থাৎ তুমি কলেজে যা পড়ছো, কোচিংয়ে যা পড়ছো, বাসায় এসে সেটা রিভাইজ করা, পাশাপাশি নিজের কিছু এক্সট্রা পড়াশোনা করা, সেইটার একটা রুটিন মাফিক দৈনিক ছয় থেকে সাত ঘন্টা পড়াশোনা করতে হবে। এরপর আমি একটা তোমাদেরকে ছোট্ট একটা টিপস দিই, তা হচ্ছে এইচএসসিতে তুমি যদি বোর্ড কোশ্চেন সলভ করো, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো সলভ করো, তাহলে তোমার সেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বলা যায়। অর্থাৎ ফর এক্সাম্পল বাংলা দ্বিতীয় পত্র কিংবা বাংলা প্রথম পত্রের কথা যদি বলি, বাংলা দ্বিতীয় পত্র তুমি দেখবে ব্যাকরণ কিংবা রিটেন, বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করলেই অনেকাংশে কমন পাওয়া যায়। তাই প্রত্যেকটা বিষয়েরই তুমি মাথায় রাখবে যে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো আমার সলভ করতে হবে। এখন আসো, তোমরা তো এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের ফুল সিলেবাস। ভাইয়া আগের ব্যাচগুলো তো শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছে, সো আমার বোর্ড কোশ্চেন সলভ করা কতটা যৌক্তিক? তা হচ্ছে দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ ব্যাচ তারা হচ্ছে সম্পূর্ণ শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছে, দুই হাজার ছাব্বিশ ব্যাচ হচ্ছে ফুল সিলেবাস। এখন তাদের শর্ট সিলেবাস আর তোমাদের ফুল সিলেবাস, তাদের যে শর্ট সিলেবাস ছিল তোমাদেরও সেম সিলেবাসটাই আছে, কিন্তু তোমাদের ফুল সিলেবাস যেহেতু তোমাদের টপিক কিছু এক্সট্রা বেশি রয়েছে। সো তাদের শর্ট সিলেবাসের যেই টপিকগুলো এসেছে, যেখান থেকে কোশ্চেন এসেছে, সেই টপিকগুলো সেই কোশ্চেনগুলো নিজে এখন থেকে সলভ করার চেষ্টা করবে, তাহলে দেখবে বোর্ড পরীক্ষায় একটু কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি এই ভিডিওতে তোমাদেরকে ছোট টিপসটা বলে দিলাম। সো এখন থেকে আজ থেকে এই শপথ নাও যে আমি ভাই আজ থেকে প্রস্তুতি নিব, আজ থেকে পড়াশোনা শুরু করব, সুন্দরভাবে নিয়মিত রুটিন মাফিক পড়াশোনা করব এবং ইনশাল্লাহ আমি এ প্লাসের দিকে দৃঢ়পত্যই হব। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং এই ভিডিওটি যদি তোমার কাজে লেগে থাকে এবং এই ভিডিও অনুযায়ী তুমি যদি কাজ করে থাকো এবং কাজ করে ফলাফল পাও, তাহলে ভবিষ্যতে রেজাল্টের পর এসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।